বিলম্ব আছে কিনা বিলম্ব গাছে। ওয়াও, এখানে অনেক সুন্দর বিলম্ব আছে। গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে অনেক সুন্দর বিলম্ব পেয়েছি। এই বিলম্বতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা, এবং এইগুলা আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, লবণ মরিচ দিয়ে খেয়ে থাকি। এই সবজিটি কাঁচাও খাওয়া যায়। তো আপনাদেরকে এখন দেখাবো, খেয়ে দেখাবো কি স্বাদ। অনেক টক, ভিটামিন সি আছে, যদি অনেক টক কিন্তু স্বাদ আছে, সেই স্বাদ।